সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দরগাবিল ক্রীড়া পরিষদের অফিসিয়াল মাঠে নতুন বছরের অফিসিয়াল জার্সি উন্মোচন অনুষ্ঠান হচ্ছে। আর আমাদের এই নতুন জার্সির উন্মোচনের স্পন্সর করেছেন, নতুন জার্সির উন্মোচনের এবং জার্সি দিয়ে দরগাবিল ক্রীড়া পরিষদের ফুটবল টিমকে উজ্জীবিত করতে নতুন সামনে যে শিকদারবিল টুর্নামেন্ট হচ্ছে ওই টুর্নামেন্টের খেলার জন্য জার্সি উপহার দিয়েছেন, স্পন্সর করেছেন কৃষি ক্লাব দরগাবিলের সভাপ সম্মানিত সভাপতি জনাব কবির আহমদ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে খেলোয়াড়রা খেলায় অংশগ্রহণ করবে তারাও রয়েছে, সালামতুল্লাহ, রেজা, দস্তগীর, তারপরে এদিকে রয়েছেন শহীদুল্লাহ, উসমান, আরমান, সাইফুল এবং আজকের স্পন্সর বড় ভাই কবির আহমদ, আলাফুতু, জালাল সবাই রয়েছেন এবং সুহেল সবাই রয়েছেন দরগাবিল ক্রীড়া পরিষদের ইয়াংস্টার জেনারেশন সব ফুটবলাররা। এবং তারাই আগামী যে আগামী কালকে যে টুর্নামেন্টটা চলতেছে শিকদারবিল, সেখানেই আমাদের প্রথম দরগাবিল ক্রীড়া পরিষদের প্রথম খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওইখানে ফার্স্ট খেলা, আপনারা সবাই আসবেন, খেলা দেখবেন, উপভোগ করবেন দরগাবিল ক্রীড়া পরিষদের আর নতুন জার্সি নিয়ে নতুন বছরের সূচনা লগ্নে নতুন খেলা। সবাইকে ধন্যবাদ।